কি করবো? আমি এক ট্রাক খাওয়া আনছি, ওইটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। হ্যাঁ,
আঙ্কেলের সামনে ভাঙে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে আমি আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আন্টি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
আমার কাছে এটা অনেক মূল্যবান, দুই দুই টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান? আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
আপনি যদি চান, আপনি যদি চান,
আচ্ছা, আপনি আপনি চাই, আপনি চান। আচ্ছা,
কাউকে
পাগল
শুধু মাথা
বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন বুড়া মানুষ, আমার বয়স কিন্তু পঁয়ষট্টি।
আপনি চান তো
এটা আমার মায়ের জমানো পয়সা।
আপনি নিজের হাতে এখানে রাখবেন, গুনতে হবে না, আপনি এখান থেকে তুলে ওইখানে রাখবেন।
আমার ফুফুর জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
ওনার ছেলেকে আল্লাহ নেক হায়াত নসিব করেন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি, আমরা এটা
ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময়
আমাদেরকে অনেক ধন্যবাদ।
Wish you wish you all the best.
দোয়া থাকবে। Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে এক ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে যাচ্ছি।
আল্লাহ ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
অনেক অনেক।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই।